এবং পুরো রাজ্যটাকে একেবারে স্বৈরাচারের অবস্থা নিয়ে আসছে।
এরা এরা চামচাগিরি করছে, দালাল দালালি করছে, দালালি করছে।
একদম দালালি করে যাচ্ছে, কেন আমরা গণতান্ত্রিক
স্বাস্থ্য ভবন অভিযানে বেরিয়ে আটক জমি কমিটির একাধিক নেতৃত্ব। বুধবার দুপুরে জমি কমিটি সহ একাধিক সংগঠনের ডাকে স্বাস্থ্য ভবন অভিযানের ঘোষিত অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে পুলিশ তাদেরকে যেতে দেবে না বলেই সকাল থেকে কলকাতা যাওয়ার বিভিন্ন রাস্তায় কড়া পুলিশি চেকিং চালাচ্ছিল। দুপুরে নতুনহাট খামার আইট এলাকা থেকে জমি কমিটির নেতৃত্বরা যখন শ্যামনগর মোড় দিয়ে স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে যাচ্ছিল, সেই সময় তাদের গাড়ি আটকায় পুলিশ। পুলিশ গাড়ি আটকালে জমি কমিটির নেতৃত্বের সঙ্গে পুলিশের ব্যাপক বচসার সৃষ্টি হয়। পরে পুলিশ জমি কমিটির নেতৃত্বকে আটক করে থানার উদ্দেশ্যে নিয়ে যায়।
আপনারা কেন বলবেন? যারা দোষী তাদের
কি
আপনাকে বলে যাবো নাকি কোথায় পারমিশন আছে না আছে?
আপনি আমি কোথায় কি করবো? আপনি কি আপনাকে বলবো?
কোন আইনের বলে বলছে?
কি বলছেন? পেপার দেখান, পেপার দেখান, পেপার দেখান, পেপার দেখান।
কোন বলছেন? আমরা কোন আপনারা নষ্ট করছেন, আপনারা চলে আসো।
এই গাড়ি আসতে বল,
আপনারা যদি আমরা
আপনার কাছে কি রয়েছে দেখান, কি পেপার রয়েছে দেখান, কি আছে দেখান।
গ্রেপ্তার করুন।
এটা আমার অধিকার,
আমরা গণতান্ত্রিক আমরা লড়াই করি, আন্দোলন করি, আন্দোলনটা অধিকার।
আমার অধিকার, আমার অধিকার, অধিকার। কি কি হয়েছে, কি কারণ হবে?
এখানে পুলিশ জল বলপূর্বক ভাবে আমরা একটা অধিকার নিয়ে লড়াই করতে যাচ্ছি।
পারমিশন নেবো না আপনার কাছে,
আরজিকর ইস্যুতে স্বাস্থ্য ভবন যাওয়ার কথা, পুলিশ নানান জায়গায় আমাদেরকে হেনস্থা করছে, গাড়ি আটকাচ্ছে, বল প্রয়োগ করছে, বাড়ি থেকে পুলিশকে আমাদের কমরেডদের তুলে নিয়ে যাচ্ছে।
এখানে রাইট হয় না, এখানে রাইট হচ্ছে না, এখানে শান্ত এলাকাকে অশান্ত করছে, শান্ত এলাকাকে অশান্ত করছে।
এটা যে এই যে এটা পুলিশি রাজ চলছে এবং পুরো রাজ্যটাকে একেবারে স্বৈরাচারের অবস্থা নিয়ে আসছে। এই পুলিশ, এরা পুলিশের একদম প্রশাসনের দালালি করে যাচ্ছে।
এরা এরা চামচাগিরি করছে, দালাল দালালি করছে, দালালি করছে।
কেন আমরা গণতান্ত্রিক অধিকার আন্দোলন করছি?
যেখানে খুন হচ্ছে, মার্ডার হচ্ছে, দালাল পুলিশ।
আরজিকরের ঘটনা নিয়ে যে ঘটেছে, প্রকৃত দোষীদের এরা গ্রেপ্তার করছে না।
এখানে এরা হচ্ছে দালাল পুলিশ, চাকরি করতে আসি না, দালালি করতে আসি।
আলম অটোমোবাইল গ্যালারিতে চলে আসুন আর নিয়ে যান আপনার পছন্দের যে কোনো রয়্যাল এনফিল্ড কোম্পানির বুলেট। আমাদের ঠিকানা বাসন্তী হাইওয়ে, ঘটকপুকুর। আমাদের আরও একটি ব্রাঞ্চ নিউ টাউন লাগোয়া হাতিশালা সিক্স লেন। মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন আপনার পছন্দের বুলেট মোটর সাইকেল। যোগাযোগ করুন seven eight double six eight double zero six nine one অথবা seven eight double six eight double zero six double nine নাম্বারে।
এখানে স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে যাচ্ছিলাম, অন্যায়ভাবে দর জবরদস্তি করে পুলিশ আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। আমরা সর্বত্র এর প্রতিবাদ হবে, এর লড়াই জারি হবে।
কতজনকে গ্রেপ্তার করেছে?
আমরা এখনো পর্যন্ত সাত আট জন এখানে আছে, অন্যান্য জায়গা থেকেও আমাদের গ্রেপ্তার করা হচ্ছে। আমরা এই লড়াই থেকে পিছিয়ে আসবো না। স্বাস্থ্য দপ্তরকে জবাব দিতে হবে, স্বাস্থ্য দপ্তরকে জবাব দিতে হবে।